ভাই আন্তর্জাতিকতাবাদ যদি থাকে একটা দেশের প্রধানমন্ত্রীর বিচার হচ্ছে আন্তর্জাতিক অপরাধের জন্য ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে মামলা হচ্ছে এবং তার যাবত জীবন না তার মৃত্যুদণ্ড হবে সেখানে মামলা হচ্ছে অথচ আপনার ঠুটু জগন্নাথ তিনজন বিচারপতির একজন বিচারপতির জুলিতীয় জীবনে একটি মামলা করার কোনো অভিজ্ঞতা নাই যে বাংলাদেশে বিচারের নামে যে অবিচারটা প্রতিষ্ঠিত হয়েছে যে অবিচারটা তারা করেছে এই অবিচারটা এখানে শেষ হয়ে যাবে না অফ অফ সিরিজ আসবে এবং অনেক মানুষকে দেওয়ার চেষ্টা করবে কিন্তু একটা জিনিস মনে রেখেন বাংলাদেশ আওয়ামী লীগের সম্পর্ক মাটি এবং মানুষের সাথে এই মাটি এবং মানুষ নিয়ে আওয়ামী লীগ কিন্তু টুডে ও টুমোরো ফিরে দাঁড়াবে এবং এই দেশটা কোথায় যাবে কি হবে সেটা কিন্তু ইতিহাস আজকে লিখে রাখতে হবে আপনি যদি আন্তর্জাতিক মানদণ্ড বলেন আন্তর্জাতিক মানদণ্ড হলো আমেরিকার পয়সা খাইয়া যারা আন্তর্জাতিকতাবাদ বাদ বইলা বইলা চিল্লায় তাদের মুখে এখন কুলুপ পড়েছে কেন পড়েছে দেখেন এই যে মনে করেন কালকে আমি একটা টেলিভিশনে গিয়েছিলাম টিআরটি ওই যে তার কি একটা টেলিভিশন চ্যানেল কুটি কুটি মানুষে দেখে তো সেখানে দেখি যে দক্ষিণ এশিয়া বিষয়ক এক সহকারীকে নিয়ে এসেছে তো সে এই বিচার সম্পর্কে খুব বলে যে অনেক লোককে মারছে মুক্তমক। তা আমি তার বললাম যে উমুক তমককে আপনি কি মারার বিচার চান নাকি রাস্তায় ফেলতে চান এখন এই জিনিসটা আপনি যদি দেখেন আমেরিকান এইডে যারা চলতো তারাই কিন্তু সব সরগুল তুলতো আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে সেই সরগুল তুলে এটা একটা জয়েন্ট প্রোডাকশন ছিল ডক্টর ইনুস এনজিও যেটাকে বলে এরা সবাই মিলে আমেরিকা একটা স্বার্থকে হাসিল করার জন্য গতকাল শেখ হাসিনা রায় হলো এদিক দিয়ে ডিপিডি ওয়ার্ল্ডের সাথে বছরের চুক্তি হয়ে গেল বাঙালির মানে একটা মাত্র দন একটা মাত্র বন্দর বড় বন্দর সেই বন্দরটা ডিপিডি ওয়ার্ল্ডকে তিরিশ বছরের জন্য দিল প্লাস আরও একটি টার্মিনাল হবে এক্সটেনশন সেটা ডেনমার্ককে দিয়ে দিল তো বাঙালিকে ঘুমে রেখে জবই করে দেওয়া হলো আপনি পারলেন না এখন এই যে আনু মোহাম্মদেরা এই উমক তমকেরা নানান মানে প্রেশার গ্রুপ ছিল যারা প্রেশার ক্রিয়েট করত সমাজে রাষ্ট্রে এখন আর প্রেশার গ্রুপ নাই এখন সব সন্ত্রাসিক গ্রুপের দখলে চলে গেছে এখন হ্যাঁ সেটা দেখেছি এখন আপনি যদি দেখেন বিষয়টা একটু খেয়াল করে দেখেন বিচারের আন্তর্জাতিকতা এরপরে কারা কি বলল সেটাতে আসতেছে বিচারের আন্তর্জাতিকতা আন্তর্জাতিকতার বিচার যদি দেখতে যান আপনি জানেন ওই সিলিতে একজন স্বৈর শাসক ছিল তো ওই পিনেচ্যাট লন্ডনে এসছিল আটানব্বই সাল বা কোন একটা এই নব্বই এর দশকের একটা সময়ে শালটা পুরো মনে নেই তখন চিকিৎসার জন্য যখন লন্ডনে আসে তাকে তখন লন্ডন পুলিশ আন্তর্জাতিক অপরাধের দায়ে মানে জেনোসাইডের দায়ে বা ক্রাইম অ্যাগেন্স্ট হিউম্যানিটির দায়ে তাকে অ্যারেস্ট করছে অ্যারেস্ট করে বলছে লন্ডনে বিচার করবে তো বিচার করার পরে ওখানে হাউস অফ লর্ডে পাঁচ সদস্য বিশিষ্ট একটা মানে জাজ প্যানেল ছিল তো পাঁচ সদস্যর মধ্যে তিন আর দুয়ে স্প্লিট হয়ে গেছে যেহেতু সিভিল জাজমেন্ট তিনজন তার বিচারের পক্ষে রায় দিছে আর দুইজন তার বিচারের বিপক্ষে রায় দিছে তো তিনজনের মধ্যে একজন ছিলেন জাজ জাস্টিস হপম্যান তিনি পরবর্তীতে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস হয়েছেন এই দেশের চিফ জাস্টিস ছিলেন তো উনিও পিনেচেটের বিচারের পক্ষে রায় দিছেন তখন এটা চ্যালেঞ্জ করা হইলো বায়াস বলে যে এই বিচারটা বায়াস হইতে পারে কেন এই পিনেচেটের যখন সে মানুষকে হত্যা নির্যাতন গুম এগুলো করছিল তখন এই জাস্টিস হপম্যান ইন্টারন্যাশনাল নামে একটা প্রতিষ্ঠান আছে আপনি জানেন সে অ্যামোনস্ট্রি ইন্টারন্যাশনাল চেয়ারম্যানের দায়িত্ব পালন করছে দুই বছর মানে এটা আরো আগে ওই বিরানব্বই তিরানব্বই সালে এবং তার ওয়াইফ অ্যামিসারন্যাশনাল ইন্টারন্যাশনালের সাথে জড়িত ছিল তো পরে এই তার জাজমেন্টটা টার্ন ডাউন করলো হাউস অফ লর্ড এই বলে যে অ্যাপারেন্ট বায়াস অর্থাৎ রিয়েল বায়াস না দেখতে ম্যারাডোনার মতো লাগে আসলে ম্যারাডোনা না কথাটা বুঝছেন অর্থাৎ এটা রিয়েল কোনো বায়াস ছিল না হাও এবার মানুষের কাছে দেখলে মনে হইতে পারে যে এটা বায়াস কেননা যেহেতু লর্ড হক প্যান কোনো একটা সময়ে তার বিরোধিতা করেছে সুতরাং তিনি যদি জাজমেন্ট দেন সুতরাং এই জাজমেন্টটাকে ন্যাচারাল জাস্টিসের আমরা মানে রাইট জাজমেন্ট ফেয়ার জাজমেন্ট বলে ধরতে পারি না খেয়াল করে দেখেন এটা কিন্তু ইন্টারন্যাশনাল একটা জাজমেন্ট সেট অথচ দেখেন তাজুল কদিন আগেও যুদ্ধ অপরাধীদের জন্য বুক থাপড়ে থাপড়াইয়া হাই হোসেন কয়ে বেড়ে আর এখন সে রাষ্ট্রপক্ষের উকিল খেয়াল করেন মানে আমি যে জিনিসটা দেখাচ্ছি এই যে মনে করেন যে বিচারকদের মধ্যে শামসুজ্জামান শামসুজ্জামান শেখ হাসিনার পাশি চাই কয়ে কয়ে রাস্তায় প্লে কার্ড নিয়ে নিয়ে মিছিল করেছে এখন সে শেখ হাসিনাকে পাশি ডেরা দিয়েছে তো এই যে আন্তর্জাতিকতাবাদ বলেন আন্তর্জাতিকতাবাদ আর জাতীয়তাবাদ এই দুইটার মধ্যে আপনি যদি একটু মানে সংযোগ করতে চান এখন জাতীয়তাবাদই হচ্ছে একটা জিনিস বাদ বলে আর কিছু নেই এখন আনতে এমন একটা অবস্থা করেছে যে আন্তর্জাতিকরা এখন শুধু টাকায় কেনা বেচা হয় যারে যা দিয়ে কিনতে পারেন ওই ওই সূত্রে চলতেছে তাই আমি যে কথাটা বললাম যে অ্যাপারেন্ট বায়াস হওয়ার কারণে সেই জাজমেন্টটা টার্ন ডাউন হয়েছে অথচ আমাদের দেশের ন্যাচারাল জাস্টিস তো দূরের কথা আইন কে মানা হয় নাই প্রথমত প্রথমত আমি যেটা বলি যে বাংলাদেশে যে কোর্টটা চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দেখেন কথাটা কি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পৃথিবীতে প্রায় পঞ্চাশটা মতো জায়গায় আন্তর্জাতিক ট্রায়াল হয়েছে নুরেনবার্গ ট্রায়াল টোকিও ট্রায়াল তানজানিয়াতে ট্রায়াল তারপরে কসবতে টাওয়াল বসনিয়াতে ট্রায়াল আমাদের পাশের দেশ ক্যাম্বোডিয়াতে ট্রায়াল হ্যাঁ তারপরে এইভাবে বহু দেশে আমরা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল দেখেছি তা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যখন হয় সেখানে মানে অপরাধের ধরনটা আন্তর্জাতিক হতে হয় অপরাধ চারটা হলো আন্তর্জাতিক একটা হলো প্রথম অপরাধটার নাম হচ্ছে অ্যাগ্রেশন অর্থাৎ একটা রাষ্ট্র যদি আরেকটা রাষ্ট্রকে বিনা দখল করে ফেলে এটার জন্য আন্তর্জাতিক আদালতে বিচার হতে পারে ক্রিমিনাল কোটি বিচার করতে পারে দ্বিতীয়টা হচ্ছে জেনোসাইড জেনোসাইড তো বুঝেন ধর্ম নাই বর্ণ নাই কালার নাই মানে জাতি নাই বয়স নাই গণহত্যার মানুষকে বাস পায়ের করে শেষ করে ফেলা পুরো গ্রাম উজার করে দাও শহর উজার করে দাও যেটাকে বলে জেনোসাইড কোন হত্যা তিন নম্বরে হচ্ছে আপনার মানবতা বিরোধী অপরাধ মানবতা বিরোধী অপরাধ হচ্ছে কোন জাতি গোষ্ঠী বর্ণের মানুষকে অথবা কোন ধর্মের মানুষকে যেমন তংসঙ্গা হাজংরা ওরাং মোরাং গারো সাঁওতাল এরকম কোন একটা জাতি গোষ্ঠীকে অথবা মুসলিম হিন্দু নামে কোন একটা জাতি গোষ্ঠীকে টার্গেট করে অথবা ছাত্র পুলিশ অথবা মনে করেন যে কোনো একটা নারী এইরকম কোন একটা বিশেষ গ্রুপকে টার্গেট করে যখন গণহারের নির্বিচারে হত্যা করা হয় সেটা হলো মানবতা মানবতাবিরোধী অপরাধ খেয়াল করেন টার্গেটেড অর্থাৎ কোনো একটা গ্রুপকে ক্লিনজিং বলে এথনিক ক্লিনজিং মানে কোনো একটা এথনিসিটিকে যেমন মনে করেন যে আপনি পার্বত্য চট্টগ্রামের সেনাবাহিনীর পাশাপাশি বললেন যে ওই যে বাংলাদেশে পাকিস্তানিরা কি করছে বলছে যে বাংলাদেশের নারীদেরকে রেপ করো কইরা তাদের মধ্যে পাকিস্তানি বাচ্চা ফোটাও এবং তারাই পাকিস্তানকে রক্ষা করবে এইগুলা হচ্ছে এই মানবতা বিরোধী অপরাধ অথবা ধরেন তার বাড়ি ঘর জালাই দিলেন মানে মানুষগুলো ভরে গেল এরপরে সাইন নম্বরে যেটা আসতে সেটা হলো ওয়ার ক্রাইম ওয়ার ক্রাইমটা কি রকম ওয়ার ক্রাইমটা হচ্ছে যুদ্ধ চলাকালীন সময়ে যেমন মনে করেন যে হিন্দু লোককে দড়ত দইরা বলতো যে লুঙ্গি খলো আমরা দেখি তুমি মুসলমান নাকি হিন্দু কথা বুঝছেন এটা হলো ওয়ার ক্রাইম অথবা ধরেন এটা মানুষের পরিবার যুদ্ধ জয়েন করছে 71 মুক্তি যুদ্ধে আপনি সেই পরিবারের স্বাস্থ্য ভাই খালত এদেরকে ভিড়াই মারি ফেললেন তার কারণটা কি যুদ্ধ জয়েন্ট করছে তার পুকুরের মাছ তুলে নিয়ে আপনি খায়া ফেললেন তার গরু করে নিয়ে গেলেন এগুলো হচ্ছে ওয়ার ক্রাইম অর্থাৎ ওয়ারের কারণে যে বিষয়গুলো ওই তিনটার মধ্যে পড়ে না ওগুলো হলো ওয়ার ক্রাইম এখন বাংলাদেশে যে উনিশশো তিয়াত্তর সালে যে একটা করা হয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটার আগে কিন্তু একটা আইন করছে সেই আইনটার নাম ছিল দালাল আইন এখন দালা লাইনে বিচার করতে গিয়ে দেখলো যে দালা লাইনে আসলে আন্তর্জাতিকভাবে অপরাধের বিচার করা সম্ভব না আন্তর্জাতিক তিয়াত্তরের একটা করা হলো পার্লামেন্টের হ্যান্সার গাড়িটা দেখেন ওখানে ক্লিয়ারলি বলা আছে যে এই অপরাধের বিচারগুলো করব কোন সময় উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর সময় পর্যন্ত সুতরাং আপনি যদি আন্তর্জাতিকতাবাদ খুঁজে দেখেন দেখবেন এই রকম অপরাধের বিচার আন্তর্জাতিক অপরাধের বিচার হয়েছে যুদ্ধকালীন সময়ের বিচার অথবা কোন দুইটা এথনিক গ্রুপের মধ্যে হুতি হুতি এবং তুসি আপনারা জানেন তারপরে ক্রোয়েটস এবং সার্ব হ্যাঁ মুসলিম এবং অমুসলিম দাঙ্গা এইগুলাতে বিচার করার জন্যই কিন্তু আন্তর্জাতিক অপরাধকে দেখা হয় কিন্তু পৃথিবীর কোনো দেশে রাষ্ট্রবিরোধী সরকার বিরোধী কোনো আন্দোলনে জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে যেটা সন্ত্রাস দমানোর জন্য মানে আপনার রেল পুরে সাই করে দিচ্ছে সেটা দমানোর জন্য যখন সরকার ব্যবস্থা নিয়েছে এইরকম কোনো ব্যবস্থাকে প্রিভেন্ট করার জন্য যে অ্যাট্রোসিটি হয়েছে সেটার বিচার আন্তর্জাতিক আদালত হয়েছে পৃথিবীর কোথাও নেই এখন আন্তর্জাতিকের আরেকটা আপনি মজার কথা শুনেন আপনি শাস্তিটা কি মৃত্যুদণ্ড কার শাস্তি একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রীর শাস্তি তাহলে এর চেয়ে বড় বিচার ওই রাষ্ট্রে আর হতে পারে যে বিচারের দিক থেকে সর্বোচ্চ বিচার অপরাধের দিক থেকে আদালত আর ব্যক্তির দিক থেকে রাষ্ট্রের প্রধানমন্ত্রী তাহলে এটা খুব হাই মামলা মামলা না টপ তো এই মামলার বিচার করার জন্য দক্ষ যোগ্য এবং অভিজ্ঞ মানুষ দিয়েই তো এই বিচারটা করাইতে হবে আচ্ছা আপনি তো সাংবাদিক মানুষ আমার বলেন তো যে তিনজন জাস্টিস যে রায় দিলো এই তিনজন হাইকোর্টে অর্থাৎ হাইকোর্ট লেভেলে জীবনে আর দিন একটি রায়ও দিচ্ছে বা একটি মামলাও পরিচালনা করছে জাজ হিসাবে এরকম অভিজ্ঞতা আছে বলে কি শুনেছেন একজনকে মর্তুজা ওই সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির একটা প্রাইভেট কলেজের অধ্যাপক ইউনিভার্সিটির প্রফেসর বা প্রবাসক লেকচারার যেটাই বলেন আপনি অতকা অথবা প্রফেসর তিনি দু হাজার উনিশ সালে এই এডিশনাল ডিস্ট্রিক্ট জাজ হিসেবে অবসরে গেছেন এখন অবসরে যাওয়ার পর তিনি তো হাইকোর্টে কোনো দিন বসার সৌভাগ্য হয় নাই সুযোগ হয় নাই কারণ এডিশনাল ডিস্ট্রিক্ট জাজ হিসেবে তার কাজ শেষ হয়ে গেছে তাহলে এখন যে হাইকোর্টে তিনি বসলেন তিনি চেয়ারম্যান হলেন তার এটাই হলো প্রথম মামলা তারপরে বিএনপির যে সামসুল সেই লোক জাস্ট ছয় দিন আগে হাইকোর্টে এই জাজ হিসেবে এনরোল হয়েছে মানে অ্যাপয়েন্টমেন্ট পাইছে তার মানে তার তো বিচার করার সুযোগ নেই আরেকজন কি ছিল যেন নাম বলে গেছি তিনিও এটাই তার প্রথম বিচার এনাম এনাম চৌধুরী তো এই তিনজন মানুষ আপনার চিন্তা করি দেখেন ভাই আন্তর্জাতিকতাবাদ যদি থাকে একটা দেশের প্রধানমন্ত্রীর বিচার হচ্ছে আন্তর্জাতিক অপরাধের জন্য ইন্টারন্যাশনাল ক্রাইম স্ট্যাবিউলে মামলা হচ্ছে এবং তার যাবত জীবন না তার মৃত্যুদণ্ড হবে সেখানে মামলা হচ্ছে অথচ আপনার ঠুটু জগন না তিনজন বিচারপতির একজন বিচারপতির ঝুলিতিও জীবনে একটি মামলা করার কোনো অভিজ্ঞতা নাই আপনি বুঝছেন তো এখন যাবুন মনে করেন যে হচ্ছে বিচারে তাদের এভিডেন্স বলতে জাতিসংঘের রিপোর্টটা এবং রাস্তার কি বক্তব্য আচ্ছা বাংলাদেশে কোন মানুষ না জানে যে টেলিভিশনে আইসা তারা বলছে যে আমরা মেট্রো রেল পোড়াইয়া দিয়েছি আমরা যদি পুলিশ না মারতাম আমরা যদি টিভি ভবন না ভাঙতাম তারা তো বুক ফুলিয়ে বলেছে তাই না কিন্তু এটাও কিন্তু একটা কাউন্ট অপ অপরাধ শেখা ছিলেন এখন এখন ব্যাপারটা হচ্ছে কি আপনাকে বলি একটা মানুষকে যখন আপনি হাত পা বেঁধে বলাৎকার করবেন সেখানে ওই লোকের কনসেন্ট আছে কিনা ওই লোকে মানে এটা চায় কিনা না এটার কোনো প্রশ্ন তখন আসে না তো বাংলাদেশটা এখন দর্শিত হচ্ছে বিচারের নামে প্রহসন চলছে আমরাও বিচার করছি আমাদের ফজলুল ফজলুল করিম যে বিচারক ছিলেন তিনি কিন্তু সাতষট্টি বছর হওয়ার পরে পদত্যাগ করছেন মানে অংশ রেখেছেন এবং আরেকটি সিগনিফিকেন্ট কথা আপনাকে বলি বাংলাদেশের সংবিধান যেটা আছে বাংলাদেশের সংবিধানের মূল তথ্য হচ্ছে এই দেশে যত আইন হবে আইনগুলো হতে হবে এই সংবিধানের সাথে সামঞ্জস্যপূর্ণ যদি কোনো আইন এই সংবিধানের সাথে কন্ট্রাডিক্ট করে সংবিধানটা ঠিক থাকবে ওই আইনটা বাতিল বলিয়া গণ্য হবে কথাটা বুঝাইতে পারছি আপনাকে এখন এই যে মনে করেন আইসিটি টু এর যে জাস্টিস গোলাম মুরতুজা গোলাম মুর্তুজা তার নাম হচ্ছে জাস্টিস নজরুল ইসলাম তিনি কিন্তু বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনের ছিলেন ছিলেন তো তিনি অবসরে গেছেন ছয় বছর আগে তার বয়স যখন সাতষট্টি বছর এখন তার বয়স কত বলেন তো তিয়াত্তর বছর তো সংবিধানে বলা আছে যে ছিয়ানব্বই আর্টিকেল নাইনটি সিক্সের প্যারাগ্রাফ ওয়ান যে বাংলাদেশের হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের বিচারপতিগণ সাতষট্টি বছর পর্যন্ত বয়স হইলে অবসরে যাইবেন এখন আপনি তিয়াত্তর বছরের লোক দিয়ে বিচার করেন কিভাবে ধরুন আপনি মনে করেন যে একটা বিধি করলেন প্রেসিডেন্টকে দিয়া অথবা পার্লামেন্ট দিয়া সংবিধানকে জিয়া রেখা মানে সংবিধানকে বাঁচাইয়া রাইখা ভাই সোজা কথাটা আপনাকে বলি এই দেশে আপনার যদি কোনো নারী অথবা কোনো পুরুষ যদি বিবাহিত হয় অর্থাৎ তার তালাকটা যদি আইনগতভাবে সিদ্ধ না হয় তিনি কিন্তু আরেকটা বিয়ে করতে পারেন না তাহলে বিয়ে করতে হলে কি করতে হবে যদি নারী হন হাজব্যান্ডকে তালাক দিয়ে আসতে হবে আর যদি স্ত্রী হন তাই পুরুষ হন তাহলে তার স্ত্রীকে তালাক দিয়ে আসা তারপর একটা বিয়ে রেজিস্ট্রি করে হবে ব্রিটেনে কারণ এখানে তো বহুগামী বিয়ের কোনো সুযোগ নাই যেমন মুসলমান ধর্মে আছে একসাথে তিনটাও পারবেন আর নারীর ক্ষেত্রে মুসলমানের ক্ষেত্রে যদি বলেন যে নারীর ক্ষেত্রে নারী তো এক বিয়ে বেশি করতে পারবে না তা আরেক বিয়ে করতে হলে তাকে তালাক দিয়ে আসতে হবে যদি তালাক দিয়ে না আসেন তাহলে আপনি বিয়ে করতে পারবেন না ঠিক তেমনি বাংলাদেশের যদি সংবিধান বিরোধী কোনো আইন বানাইতে হয় সংবিধানের ওই ধারাটাকে ওই আর্টিকেলটাকে আগে বাদ দিয়ে আসতে হবে তা আপনি কি সংবিধান বদলাইছেন এটা হচ্ছে জাতির সাথে একটা তামাশা কথাটা বুঝছেন এই তামাশাটা ভদ্রলোক শিক্ষিত লোক সজ্জন লোক মার্জিত লোক মানবিক লোক বোঝে আর অমানবিক অমানুষ হিংস্র দানব সুয়র বিরল এরা বোঝে না এরা বোঝার দরকারও নাই কারণ তো এরা তো হয়ে জন্মায় নাই দেখতে মানুষ মতো হইলেই কি সব মানুষ হয় তো এরা কিন্তু সংবিধানে আপনি এখনো আজকে একটু দেখবেন সংবিধানের আর্টিকেল নাইনটি সিক্স প্যারাগ্রাফ ওয়ান তো এখন আপনার তিয়াত্তর বছরের বুড়া দিয়া যে মানে কোয়ালিফাইড লয়ার না মানে কোয়ালিফাইড আর হতে পারে না তিনি আর ডিসকোয়ালিফাইড বিফোর সিটিং মানে আমি একটা মেসেজ পাইছিলাম এরপরে আমাদের নেত্রীর কাছ থেকে তিনি মানে কয়েকটা জিনিস ওখানে আমাকে দেখাইলেন যে একটা জিনিস হলো তিনজন জাস্টিস থাকে একটা ট্রাইব্যুনালে তো ট্রাইব্যুনালের বিধি হচ্ছে মিনিমাম দুইজন জাস্টিস না থাকলে কোনো হিয়ারিং হবে না গত এক মাস ট্রাইব্যুনালের যে চিফ জাস্টিস চিফ যিনি মানে চেয়ারম্যান তিনি রায় লিখতেছেন অর্থাৎ এখনো আসামের মানে সাক্ষী শেষ হয় নাই কিন্তু তিনি রায় লিখতেছেন গত এক মাস ধরে তো যার কারণে তিনি এক মাস কোর্টে আসেন নাই তো কোর্টে কে আসছে সকালে একজন আসে বিকালে একজন আসে তাহলে আপনার হইলো এই এই যে প্রসিডিং এই প্রসিডিং কি হইলো সেই জন্য বলছি রে ভাই

লোক দেখানো কারবার ওরা কি করবে জানেননি ওই যে রাজ রাজাকার একজন কিনছে না ওই যে পুলিশের আইজি ওরে দিয়ে আপিল করাবে যে আমি তো রাষ্ট্রের পক্ষে কথা বলেছি তাইলে আমাকে বেকসুর খালাস দেওয়া হোক শাস্তির বিরুদ্ধে তখন মনে করেন যে এই তারা ওই আপিলটা শেষ করে দিবে কারণ তারা চাচ্ছে ডেথ পেনাল্টিটাকে চূড়ান্ত করে ফেলতে ব্যাপারটা বুঝতে পারছেন তো এই মানে দেখেন না নাটকটা কোন দিকে যায় মাস সময় নেন মাস খানিক সময় নিলে আঠাইশ দিন সময় আছে বাইরের প্রতিক্রিয়া বলতে আমরা সবচেয়ে ভারতকে কারণ হচ্ছে ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্র আমাদের হেরিটেজ কে তারা শেয়ার করে এবং আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ যে আসাদুজ্জামান খান কামাল ভাই তিনিও ভারতে একজাইলে আছেন যার কারণে ভারত কি চিন্তা করে ভারতের কি কথাবার্তা সেটা খুবই ইম্পর্টেন্ট কারণ এখন এই সব মানুষের এই অত্যাচার নির্যাতন নিপীড়ন এবং হত্যার হাত থেকে বাঁচানোর জন্য ভারতের ভূমিকাটা খুবই ভাইটাল কালকে তাদের বিভিন্ন টেলিভিশনে পত্রিকায় ইভেন বাংলাদেশে যে ওই পিরাকি রঞ্জন যে বাংলাদেশে যে রাষ্ট্রদূত ছিলেন তার কথাও আমি ইন্ডিয়া টুডেতে দেখলাম তিনি বলছেন যে এটা হচ্ছে পলিটিক্যাল ম্যানুপ্যাকচার এটা কোনো জাজমেন্ট না এটা কোনো জাস্টিস না এটা কোনো বিচার না এটা হচ্ছে পলিটিক্যালি ম্যানুপুলেটেড এবং ভারত সরকারেরও যে প্রতিক্রিয়া তারা মনে করে এটা হচ্ছে এক ধরনের পলিটিক্যালি মোটিভেটেড একটা জাজমেন্ট এই জাজমেন্টটার মধ্যে মানবাধিকার এবং জাস্টিস প্রতিফলিত হয় নাই যেহেতু জাস্টিস এবং মানবাধিকার প্রতিফলিত হয় নাই সেহেতু তারা এই জাজকে এই জাস্টিস এই বিচারকে জাস্টিস মনে করে না এবং এর কারণে ভারতের কাছে যদি শেখ হাসিনাকে ফেরত চায় তারা কখনো এটাতে কমপ্লাই করবে না সুতরাং আমরা মনে করি আমাদের এটা দরকার ছিল এই বিষয়টা জানার যে ভারতের অবস্থানটা কি আমরা সেটা জেনেছি জেনে আমরা খুশি যে অন্তত বাংলাদেশে অবিচার করলেও ভারতে তারা এই অবিচারের সম্মুখীন হচ্ছেন না এক দ্বিতীয়ত ইউরোপ এবং আমেরিকার যে মিডিয়া পশ্চিমা মিডিয়াতে একটা বিষয় হলো তারা বলছে আমাদের নীতিগত অবস্থান হচ্ছে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে সুতরাং আমরা এটাকে প্রথমত মৃত্যুদণ্ড দেওয়াটাকে কন্টেম করি আর দ্বিতীয়ত অনেক দেশের পত্রিকায় বলেছে যে এখানে ফেয়ার ট্রায়াল নিশ্চিত হয়নি এবং দেখেন যদি ইংরেজিতে দেখানো যায় যে শেখ হাসিনার পক্ষে যে আইনজীবী ছিলেন তিনি ছাগলের মতো হাইসা মানে দাঁত ভেটকাইয়া মানে গাদার মতো দাঁত ভেটকাইয়া বলতেছে আমার আশাবি মানে মৃত্যু দণ্ড হয়েছে আমি এতে খুবই দুঃখ এবং মর্মাহত আমার মন অন্তর জানা তো এক সাংবাদিক জিজ্ঞাসা করছে আপনি তো হাসতেছে কথা বুঝছেন নি দেখছেন কি ক্লিপটা হ্যাঁ হাসতেছে তার মানে উনি বলতে যাচ্ছে যে আমি খুশি আছি এবং তিনি বলছেন আদালত সব মানে সব প্রসিডিং ভালো হয়েছে তাহলে স্বচ্ছ বিচার হয়েছে তো এই অস্বচ্ছ মানুষ দিয়ে স্বচ্ছ বিচার খুঁজে সেই জন্য বলছি যে আমি কিন্তু আমার যদি আরো তিন চার দিন আগের সাত দিন আগের আমার ভিডিও দেখেন আপনি দেখবেন সেখানে আমি বলছি দুইজনের মৃত্যুদণ্ড আর একজনকে একজাম্পলারি একটা মানে সোকল সাজা দিয়ে দিবে বাংলাদেশে পাঁচ বছরের জেল মানি হচ্ছে আড়াই বছর এই আড়াই বছরের মধ্যেও রাষ্ট্রপক্ষ রাষ্ট্র চাইলে তার এটা এক বছর শেষ হইলে তারে দিয়ে দিতে পারে মুক্তি তো এটা মনে করেন ওনাকে দর্শে যে এমনিতে তো ছয় মাস বছর তো চলিয়ে গেছে তাই না তো উনি মনে করেন যে এই বছরের এন্ডে বা আগামী বছরের মাঝামাঝিতে মুক্তি পাওয়া যাবেন উনি যদি শেখ হাসিনাকে ডাবানোর জন্য মানে বিচার ব্যবস্থাটাকে প্রেজাল করার জন্য যদি আপিল না করেন তাইলে হয়তো উনি মুক্তি পেয়ে যাবেন তো উনি মুক্তি পাইলে আর বাকি দুটাতে তো কেউ আপিল করবে না কারণ তারা তো এটাকে কোর্টে মনে করে না আমি কালকে বলছিলাম এই টিআরটি কে যে দেখেন আমাদেরকে তো আপনারা জিজ্ঞেস করতেছেন আমরা আপিল করবো কিনা আরে ভাই আপিল কিসের বিরুদ্ধে আপিল আপিল তো জাজমেন্টের বিরুদ্ধে হয় আমরা তো এটাকে জাজমেন্টে মনে করি না আমরা মনে করি এটা অন্যায় এটা অত্যাচার এটা নির্যাতন এই নির্যাতন অত্যাচার জাজমেন্টের বিরুদ্ধে আমরা কোনো আপিল করব না সুতরাং বাংলাদেশ এখন যে একটা সমস্যার মধ্যে আছে বিচার ব্যবস্থা ভেঙে পড়েছে আর্মি এখন চুটু জগন্নাথ হয়ে গেছে পুলিশ বাহিনী ঠিক কাজ করতেছে না বিদেশি বিনিয়োগ বন্ধ হয়ে গেছে লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে গেছে হাহাকার পরে গেছে চারদিকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কোনো পাশের কোনো সুযোগ নেই তারপরে সরকার যে আগে উন্নয়ন কর্মকরণটা চালিয়েছে এই সরকার কোনো মেনটেন্স করতে পারতেছে না এয়ারপোর্টে আগুন লাগতেছে বড় বড় প্যাশন হাউসে আগুন লাগতেছে এর ফলে যেটা হচ্ছে আলটিমেটলি বাংলাদেশটা অ্যাজ এ হোল একটা ধ্বংসের দিকে চলে যাচ্ছে এই ধ্বংসের হাত থেকে এখন যদি একটা সুষ্ঠু নির্বাচন হয় বা একটা অগ্রহণযোগ্য নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনে কেউ না কেউ তো ক্ষমতা আসবে রাষ্ট্রটা চলবে কি করে রাষ্ট্রের মানুষ ধরে আওয়ামী অমলিক করুক আর বিএনপি করুক জামাত করুক মানুষ তো আর দেশ ছেড়ে চলে যাবে না তো এই মানুষকে কিভাবে আপনি লোকআপটার করবেন এই মানুষকে কিভাবে আপনি লোকজন সরকারের লোকজন এবং বিএনপি কোন কোন নেতা মতপব বলেছেন ঐতিহাসিক বিচার হয়েছে প্রথম আলোতে জাহিদুর রহমান লিখেছেন শেকসনার রাজনৈতিক মৃত্যু ঘটেছে কিংসপায়ারটিন নেতারা বলেছেন এক মাসের মধ্যে শেকসনাকে ভারত থেকে এনে ইন্টারঅ্যাক্ট কার্যকর করতে হবে এই রেট কার্যকর না হওয়া পর্যন্ত ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক হবে না না ভারত তো ভারতের সাথে স্বাভাবিক সম্পর্ক দরকার কি এমনি পাকিস্তান আছে ভারত দি আর কি হবে হেলিকপ্টারে করে পাকিস্তানে যায় পেশাব করে আসবে বোঝেন নেই পায়খানা পেশাব ধরলে ভারতের দিকে যাওয়া দরকার নেই ভারত এদেরকে চায় না ওই পাকিস্তান চলে যাবে হেলিকপ্টার দিয়ে ভারতের উপর দিয়া আর ভারতে যদি না দেয় এই বঙ্গোপসাগর দিয়া আন্দামান দ্বীপপুঞ্জ এক পাশে রাইখা শ্রীলঙ্কার মান্নার উপসাগর গুইরা আফগানিস্তানের হইয়া তারপরে যাবে অসুবিধা কি তারা যাক আমরা তো চাই তারা তাই করুক কারণ আমি আজকের উপসংহারটা যেটা শেষ করতে চাই যেটা বলি সেটা হচ্ছে যে বাংলাদেশে বিচারের নামে যে অবিচারটা প্রতিষ্ঠিত হয়েছে যে অবিচারটা তারা করেছে এই অবিচারটা এখানি শেষ হয়ে যাবে না বান্ডেল অফ সিরিজ অফ জাজমেন্ট আসবে এবং অনেক মানুষকে পাশে দেওয়ার চেষ্টা করবে কিন্তু একটা জিনিস মনে রেখেন বাংলাদেশ আওয়ামী লীগের সম্পর্ক মাটি এবং মানুষের সাথে এই মাটি এবং মানুষ নিয়ে আওয়ামী লীগ কিন্তু ফিরে এবং এই দেশটা কোথায় যাবে কি হবে সেটা কিন্তু ইতিহাস আজকে লিখে রাখতে হবে এবং আমরা বলে দিচ্ছি বঙ্গবন্ধুর প্রত্যেকটি আদর্শিক মানুষ আওয়ামী লীগের প্রত্যেকটি নেতা প্রত্যেকটি কর্মী এটাকে মনে রাখবে এবং আমরা আগে যে লিবারেল ছিলাম আওয়ামী লীগ কখনো কিন্তু মিলিশিয়া হয় নাই ১৯৭১ সালে যুদ্ধে জয়েন করেছে কিন্তু এর আগে আওয়ামী লীগ মিলিশিয়া হয় নাই বঙ্গবন্ধুকে হত্যা করেছে তারপরে আওয়ামী লীগ মিলিশিয়া হয় নাই দীর্ঘ নির্যাতন নির্যাতন নিপীড়নের পরও আমরা মিলিশিয়া হই নাই আমরা মিলিশিয়া গ্রুপ না কিন্তু এই দেশের মাটি এবং মানুষ যেহেতু আমাদের সাথে আছে এই দেশের ইতিহাস এই দেশের সংস্কৃতি সাহিত্য আমাদের সাথে আছে আমরা ফিরে আসবই এবং এটা ইতিহাসের দাবি আর আমরা যখন ফিরে আসি এই সব অবিচার অত্যাচার নির্যাতনের বিচার এই বাংলার জমিনে রুল জমি ফলো করেই আমরা করব এটাই আমাদের প্রতিশ্রুতি মঞ্জু ভাই আপনার খুব মর্নিং এ আপনার অফিসের কাজ পেলে প্রথম আমাদের সঙ্গে এসেছে আপনার অনেক কৃতজ্ঞতা আমাদের সঙ্গে যারা ছিলেন সবাইকে ধন্যবাদ সবাই ভালো থাকবেন ভালো থাকবেন